কিছু নিয়ম থাকে, এখন যারা জব করছেন সব নিয়ম তারা মানেন না। জব করছেন, জব করার অনেক নিয়ম, মিথ্যে কথা বলা যাবে না।
তো এই যে দেখুন, আজকের ওয়েদারটা একদম মেঘলা। এখন সোমবার বিকেল।
আজ শয়ন একাদশী, ভিডিওটা একটু দেরিতে যাচ্ছে, আপনারা সবাই মঙ্গলবার পাচ্ছেন, একটু লেট হয়ে গেল। এই একাদশীর জন্য ব্যস্ত ছিলাম। এটা দেখুন বিকেলে সবজি বানাচ্ছি, কারণ আজকে এই সবজি ঘি দিয়ে শুধু নাড়ছি, ওই লঙ্কা একটু দিয়ে, এক চামচ ঘি দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে এটাই আমি প্রসাদ পাবো। আর সকালে দুপুরে 12টার পরে আমি মানে Gopal কে তো আমি সেবা দিচ্ছি, কিন্তু আমি প্রসাদ পেলাম ওই যখন Gopal কে 12টার পরে আম দিয়েছিলাম সেবা, আম একটুই সেবা করেছি। আর বিকেল এখন 5টা, 4:30 5টা বাজে, এখন এটা রান্না করে এটাই সেবা করব একাদশীর, এটাই আর কি। সত্যি কথা খেতে ইচ্ছে করে না, তো তবুও তো একটু মানে দিতে হয় মায়ের বকুনিতে আর কি। তো আমি 4টা একাদশী বড় করি, আর পারি না, নিরামিষই খাই। তো এই যে সন্ধ্যের এটা রাত্রের ডিনার আর কি আজকের একাদশীর, তো বাদাম ভাজা। তো চলুন দেখতে থাকুন। তো শুভরাত্রি বলতে এসছি অনেক দিন পরে, মানে অনেক দিন মানে অনেক দিনই মানে এইরকম রাত্রিতে আমি আসি না কথা বলতে। তো দু চারটা কথা বলবো বলেই ক্যামেরাটা অন করলাম। তো দেখালামই একাদশীর আজকে সারাদিনটা খুব ভালোভাবে আমার ভালোভাবেই গেল আর কি, ভগবানের আশীর্বাদে দয়াতে। তো আমি এই 4টা একাদশী করি, 4টা বড় একাদশী। এরপরে আছে আশ্বিন মাসে, আশ্বিন মাসে পার্শ্ব একাদশী আছে, মানে ভগবান পাশ ফিরবে। তো যদিও এই একাদশী আজকে না করে থাকেন কেউ, তো ব্রত কথাটা সব একাদশীতেই সব একাদশীর ব্রত কথা শোনা ভালো। আপনারা যদি ব্রত নাও করতে পারেন, অনেকের অনেক সমস্যার জন্য করতে পারেন না, তো ব্রত কথা ফোনে আছে, ফোনে সার্চ করে শুনবেন। তারপরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন ভগবানের উদ্দেশ্যে। দেখবেন ব্রত করে যারা যে ফল পায়, আপনারা ব্রত না করেও ব্রত কথা শুনেও ভগবানের মানে সেই ফল পাবেন এবং ভগবানের আশীর্বাদ পাবেন, একটু হলেও কৃপা পাবেন। এবং সত্যি কথা বলতে জগৎকর্তা জগৎ অধীশ্বর, তো তার এইটুকু তো আমরা করতেই পারি। একটা তো দিনের ব্যাপার, দেখতে দেখতে দেখুন কেটেই গেল ভালোভাবে। আর একাদশী ব্রত মনে হয় কষ্ট, কিন্তু কোনো কষ্টই নয়। আর পঞ্চস রবি শস্য যেগুলো খাওয়া যায় না, যেমন চাল মানে ধান, আটা, গম, সর্ষের তেল, সর্ষে, ছোলা,
এইগুলো ডাল জাতীয় সমস্ত কিছু খাওয়া যায় না আজকে। আজকে আমি প্রসাদ পেয়েছি। আমি সকালে Gopal কে একদম সকালে শুধু মাখা সন্দেশ দিয়েছিলাম, আর তারপরে দুপুরে দিয়েছিলাম আম, একটা আম দিয়েছিলাম, আম সেবা দিয়েছি। আর বিকেলে দিয়েছি ওই কাঁচকলা, কুমড়ো, আলু, ঘি দিয়ে একটু জাস্ট নেড়ে সন্দব লবণ দিয়ে, কারণ এমনি লবণ আজকে খাওয়া যায় না, তো সেই জন্য সেইভাবে একটু নেড়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়েছি। আর এখন রাত্রিতে বাদাম ভাজা খাচ্ছি। আপনাদের সঙ্গে অনেক দিন এইরকম কথা বলা হয় না, আর আসলে ক্যামেরা অনেক সময় না অন করতে ইচ্ছে হয় না, কেন জানি না। তো যাই হোক, একাদশীর জন্যই আজকে এলাম। অনেক কিছু ভেবেছিলাম যে গান টান কিছু করব, তারপরে আর করা হলো না, মানে বৃষ্টি হচ্ছে সারাক্ষণ, ওয়েদারও ভালো নয়। তো এখন আমার Gopal এরও শয়ন হয়ে গেছে, আমিও এবার ঘুমাবো। তো তার আগে আপনাদের সঙ্গে এই কথাগুলোই বলছি যে প্রত্যেকটা একাদশী আপনারা যদি না পারেন ব্রত কথা শুনবেন, কিন্তু বছরের এই চারটা বড় একাদশী আপনারা চেষ্টা করবেন এই চারটা বড় একাদশী একটু মানে পালন করার। এখানে কোনো কষ্ট নেই, বাদাম ভাজা খাওয়া যায়, সেদ্ধ বাদাম খাওয়া যায়, তারপরে দুধ খাওয়া যায়, ফল খাওয়া যায়, তো কোনো কষ্ট তো মনে হবে না। আর এই সবজিগুলো একটু রান্না করে যদি কেউ ঘি সমস্যা হয় তো সাদা তেল দিয়েও খেতে পারেন, তো কোনো সমস্যা নেই, মানে খাওয়াই যায় যদি মনে ইচ্ছে থাকে, ভক্তি থাকে আর কি। আর সত্যি কথা বলতে অনেকে অনেক কিছু রান্না করে, আমি মনে করি যে ব্রত উপোস যেটাকে বলে আর কি, এত কিছু মানে খাবার করতে গিয়ে বানাতে গিয়ে ভগবানের যে আসল যেটা কাজ, ভগবানের কাছে একটু বসে ভগবানের নাম করা, কীর্তন করা, ভাগবত পাঠ করা, গীতা পাঠ করা, একটু মানে আমার অত জ্ঞান নেই, কিন্তু ভালো লাগে যেটুকু পারি ভগবানের কাছে একটু যদি করতে পারি, এবং সারা দিনই মনে মনে Harekrishna নাম জপ করা আর কি। অনেকে জপ করেন, কিন্তু জপ করার তো অনেক কিছু নিয়ম থাকে। এখন যারা জপ করছেন সব নিয়ম তারা মানেন না। জপ করছেন, জপ করার অনেক নিয়ম, মিথ্যে কথা বলা যাবে না। জপ যখন করবেন একদম এক নিষ্ঠা মনে ভক্তিতে জপ করতে হয়, একদম কেউ যেন ডিস্টার্ব না করে। কিন্তু এখন দেখি মানুষ গল্প করতে করতেও ভগবানের জপ করছে, ওটা বড় পাপ। করবেন না তো করবেন না, আর করবেন তো একটু ভালোভাবে ভগবানের সেবা পুজো করুন, তাতে ভগবানের কৃপা একদিন না একদিন আপনারা পাবেন। কারণ ভগবানের কৃপা আশীর্বাদ তো একটু সময় লাগবে, কিন্তু আপনার কর্ম যদি ভালো হয়, মানে কর্ম যদি আপনি ঠিকঠাক করেন, ফলের আশা না করে, ভগবান একদিন না একদিন আপনার সহায় হবে, কেউ সেটা রুখতে পারবে না। বাধা আসবে, পরীক্ষা তো উনি করেন সব সময় প্রত্যেকটা মুহূর্তে, যে কতটা আপনি নিষ্ঠা, কতটা সৎ আছেন। তো সমস্ত কিছু মিলিয়ে উনি ওনার পরীক্ষায় যদি আপনি পাশ করে যান, তো একদিন না একদিন উনি কাছে দাঁড়াবেন। তো এই কথা বলার ছিল। ভগবানের নাম প্রত্যেক দিনই সকাল থেকে আপনারা মনে মনে, যদি না টাইম থাকে, অনেকে ব্যস্ত চাকরি বাকরি সমস্ত কিছু নিয়ে, মনে মনেও জপুন, দেখবেন আস্তে আস্তে কি না আপনাদের মনের মধ্যে একটা আলাদা পরিবর্তন আসবে, আলাদা শান্তি আসবে। এবং আমার চোখগুলো দেখে মনে হচ্ছে আমার ঘুম পাচ্ছে। তো 10টা 10:30 বেজে গেছে, এবার আমি শুয়ে পড়ব। তো বৃষ্টি হচ্ছে অনবরত, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো বৃষ্টির মতোই হয়েই যাচ্ছে, কিন্তু গরম কোনো অংশে কম নেই। আমি কথা বলবো বলেই ফ্যানটা বন্ধ করলাম। উল্টো রথ কাল, আগামীকাল খুব ভালোভাবেই আমরা আনন্দ করেছি, খিচুড়ি ভোগ বানিয়েছিলাম, সেটাও দেখিয়েছি আপনাদেরকে। নিজের হাতে প্রথম ভগবানকে খিচুড়ি ভোগ দিলাম, সেবা দিলাম, জগন্নাথের প্রিয়। কালকে জিলেপিও ভোগে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি কি সমস্ত কিছু না। সত্যি কথা বলতে এই ভিডিও করাটা খুব কষ্টকর আমার কাছে। মানে এই সমস্ত কিছু যখন আমি পুজোতে থাকি, ভোগ বানাই, তখন এই ভিডিও করতে আমি ভুলেই যাই এবং কি শেয়ার করতেও ভুলে যাই। তো এই রকম হয় আর কি। তো আগামীকাল, কালকে সবাই মিলে ওরা রথ টেনেছে, আমিও রথ টেনেছি। আমারটা আর আমি ক্যাপচার করিনি, আমার মা ভাইদের ভিডিওটা করেছি। কেমন লাগছে আপনারা জানাবেন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। 6 মিনিট অলরেডি বকে ফেললাম, অনেক বড় ভিডিও হয়ে যাবে আজকে। তো এইভাবে আপনারা পাশে থাকুন এবং এইভাবে একটু মানে এইভাবে একটু একটু করে ভালোবাসুন, অবশ্যই পরপর ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। তো চলুন, শুভরাত্রি সবাইকে বলছি, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
আর এটা দেখুন সোমবারের ভিডিও। তো সোমবারে খেতে বসছি নিরামিষ, আজ এমনিতে দ্বাদশীও। এই বছরের তিথিগুলো এত ভালো পড়ছে কি না, খুব ভালো পড়ছে আর কি। সবার মঙ্গলের জন্যই মনে হয় ভগবান এইরকমই তিথি করেছে। এই বছর দিন বিশেষে তিথিগুলো খুব ভালো। আলু পটল মাখা, উচ্ছে আলু ভাজা, কুমড়ো বীজ ভাজা, মুগ ডাল ঘি দিয়ে করেছে মা, আর শুক্তো, এটাই আজকের। আর তারপরে বিকেলের ওয়েদারটা দেখুন, ফাটাফাটি ওয়েদার, মানে আমি কি বলবো। আমি গান প্র্যাকটিস করছিলাম, তারপরে ইচ্ছে হলো এই ওয়েদারটা দেখে একটু দুধ চা খাই, ছোট করে একটু এক কাপ। তো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, এই পরিবেশটা দেখাতে চাইছিলাম, জাস্ট মনোমুগ্ধ পরিবেশ। দুধ চা ছাড়া কিছুই ভালো লাগবে না। তো আমি যেই গানগুলো করব ওই গানগুলো আমি ফোনে শুনছি আর হাওয়া খাচ্ছি আর চা খাচ্ছি ছাদে। তো একটুক্ষণ এটা আমি চাটা খেয়ে তারপরে আবার নিচে চলে যাব। আপনাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে জানাবেন।
এই প্রাকৃতিক পরিবেশ অসাধারণ লাগছে না? প্রকৃতি তো সত্যি কথা, প্রকৃতির মতো সুন্দর কিছুই নেই। অসম্ভব সুন্দর লাগে আমার এই সবুজ প্রকৃতিকে দেখতে আর কি। আমি সর্বক্ষণ আকাশ, এই গাছের দিকে তাকিয়ে থাকি সর্বক্ষণ, যাই কিছু করি না কেন, যেখানেই যাই না কেন, সবসময় আমি গাছপালার দিকে তাকাই, আকাশের দিকে তাকাই। আমার প্রকৃতিকে খুব ভালোবাসি, আমার প্রকৃতিকে খুব ভালো লাগে, এই আর কি। আর এই যে দেখুন দুধ চা বানিয়ে নিয়েছি, এবার দুধ চাটা খাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখুন আজকের ওয়েদারটা একদম মেঘলা। এখন সোমবার বিকেল 4:45 বাজে। আমি একটু এই ওয়েদারে দুধ চা তো একদম মাস্টই লাগবে, তাই দুধ চা খাচ্ছি।